Hello everyone, welcome to back my channel. আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি মন্দারমণি। তো এটা যাওয়ার জন্য কোনো আমাদের প্রি প্ল্যান ছিল না, তো হঠাৎ করেই হচ্ছে সবাই বললো যে মন্দারমণি যাবে, তাই বেরিয়ে পড়লাম। আর আমাদের বাড়িতে তো অনেক গেস্টরা এসছে, মানে দাদুর বোনের বাড়ি থেকে। তো তারা যেহেতু বালাসোরে থাকে, তাই জন্য তাদের হচ্ছে বাড়ি থেকে অনেকটা দূরে মন্দারমণি, আর আমাদের বাড়ি তো খুব কাছেই মন্দারমণি, তাই জন্যই হচ্ছে সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর এখানে এসে আবহাওয়াটা জাস্ট দারুণ ছিল, তো প্রচুর হাওয়াও হচ্ছিল। আর সেই দিন যেহেতু পূর্ণিমা ছিল, তো চাঁদটাও দেখে মানে পুরো পরিবেশটাই দারুণ ছিল, আর জোয়ারও ছিল। আর আরও একটা কথা আমি ভাবছি ভয়েস ওভার দিতে দিতে, যে সেদিন হচ্ছে রবিবার ছিল, মানে যেদিন আমরা গেছিলাম, আর তার পরের দিন সোমবার যা ঝড় হলো, তো ওই দিন যদি আমরা প্ল্যান রাখতাম আমাদের যাওয়াটাই হতো না। তো তারপর তো আমাকে সমুদ্রে নামতে ইচ্ছা হচ্ছিলো, কিন্তু যেহেতু সন্ধে হয়ে গেছে তাই জন্য আর নামলাম না। আর এটা হচ্ছে মনু দিদি, মানে আমার জেঠুর মেয়ে, ওই বালাসোর থেকেই এসছে ওরা। সেও প্রথমে ক্যামেরা আসতে চাইছিল না, কিন্তু তারপরে এলো। আর তারপর তো ভাই এই গাড়িটা দেখতে পেয়েছে, তো সে তো চড়বেই। আর সমুদ্রে এলে বাচ্চারা এই গাড়িটা দেখতে পেলে কেই বা না চড়ে, তো তাই জন্য ভাইকেও একটু চড়ালাম, তো সে চড়ছে আনন্দ করে। আর আমরা এখানে দাঁড়িয়ে দেখছি। আর
তারপর ভাইকে বললাম যে তুই একটু ক্যামেরার দিকে তাকা, আমি ব্লগ করছি। তো সে একবার তাকিয়ে তারপর আর তাকায়নি, কারণ সে গাড়ি পেলে আর কিছুই বোঝে না। তো এতবার চড়ার পরেও সে আরও বলছে আরও চড়বে। অবশেষে তার ঘোরা শেষ হলো এবং আমরা হচ্ছে পেমেন্ট করে এবার চলে যাব বিচের দোকানগুলোর দিকে, খাওয়া দাওয়া করবো, একটু কেনাকাটা করব, আর অবশ্যই তো ঘুরবো। তো তারপর হচ্ছে বোন বলল সে একটু ক্যামেরাতে আসবে, কিন্তু এসেই তারপরে আবার চলে যাচ্ছে। তারপর হচ্ছে ভাই তো এই দোকান সেই দোকান আমাকে নিয়ে যাচ্ছে, এটা কিনবে ওটা কিনবে, তো তাই জন্য দেখছিলাম। আর এখানে তো কত কিছু কাঠের জিনিসপত্র দেখে খুব সুন্দরও লাগছিলো, কিন্তু সব তো আর নিয়ে নিতে পারবো না। তো এখানে অনেক জুয়েলারিগুলোও ছিল। আর ভাই প্রতিটা দোকানে গিয়ে বলছে এটা নিবে ওটা নিবে। তো তারপর হচ্ছে একটা খেলনা কিনে এবার হচ্ছে ফুচকা খেতে চলে এলাম। আর ফুচকা কাকুটাকে জিজ্ঞেস করলাম যে নিরামিষ নাকি, কিন্তু সে নিরামিষ বললো। তারপর যখন একটা ফুচকা খাই দেখি না ওটা আমিষ, তাই জন্য আর খেলাম না, কিছুই খাইনি, পুরোটাই ঘুরেছি। আর ওখান থেকে ছেড়ে আসতেই ইচ্ছা করছিল না, সেদিন পরিবেশটা খুব সুন্দর ছিল। তো তারপর আবার ভাই বলছে তুই শুধু নিজেই ব্লগে নিজেকে দেখাচ্ছিস, আমাকে দেখাচ্ছিস না, তাই জন্য তাকেও একবার দেখিয়ে নিলাম। তো তারপর হচ্ছে তার জন্য আবার একটা খেলনা কিনলাম। আর এখানে এই ব্যাগগুলো জাস্ট দারুণ ছিল। তো আমি কোনো প্রমোশনের ভিডিও করছি না, কিন্তু ব্যাগগুলো খুব সুন্দর ছিল, তো তোমরাও নিতে চাইলে এখানে চলে এসো। আর তারপর হচ্ছে কেনাকাটা করে আমরা বাড়ি চলেই আসছিলাম, কিন্তু এই দোকানটা দেখতে পেলাম। আর এখানে কত সুন্দর অক্সিডাইজডের তারপর শামুকের হার ছিল, তো এখান থেকে একটা হারও নিয়ে নিলাম। আর তারপর হচ্ছে এই মন্দিরটাতে প্রণাম করে বাড়ি যাওয়ার পথে রওনা দিলাম। আর আমি তাড়াতাড়ি বাড়ি যেতে থাকি, আর তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।